আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক দেখতেছেন যে এই ঘাসগুলো আমরা বেশ কিছুদিন আগে কেটেছিলাম এবং বর্তমান সময়ে আবার মোটামুটি বড় হয়ে গিয়েছে। আর আপনারা জানেন যে জারা ঘাসটি খুব দ্রুতই বড় হয়ে হয়ে যায় এবং এটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই গরু মহিষকে কেটে খাওয়ানো যায়। তো দর্শক, আমরা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসের কাটিংগুলো এখন পরিপক্ক হওয়ার জন্য রেখেছি। অলরেডি এখান থেকে ঘাস কেটে খামারিদেরকে কিন্তু এখান থেকে দেওয়া যাবে। তো দর্শকবৃন্দ, এছাড়াও আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। তো দর্শক বন্ধু, আপনারা যারা এই খামার সেক্টরে আসতে চান বা আপনারা যারা এই খামার করতে চান তারা অবশ্যই এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অফ কন্ডিশনে এই ডক্টর জহির স্যারের জারা ওয়ান হাইব্রিড ঘাস সহ সব ধরনের হাইব্রিড ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, আপনারা চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।